নিমন্ত্রণ করে এসছো নাকি? জানি না ক্লাবে।
আমি জানি না 8:30 মালদা।
ঠিক আছে। এই বুঝলে তো এখন সবকে। এই লাইভ স্টার্ট হয়েছে। Live live.
Good evening সবাইকে। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। সবাই আশা করি চলে এসছো নাকি? চলো, আগের দিনকে কি বলতো শিল্প এবং সংস্কৃতি থেকে হয়েছিল, ঠিক আছে? আজকে একটু ভূগোল থেকে কোশ্চেন আলোচনা হবে, ঠিক আছে? চলো, ভূগোলের আজকে প্রথম কোশ্চেন, আর প্রথমেই মানে সহজ, ঠিক আছে? চলো একটু ভিতরে, তাহলে ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠিক আছে?
তুই সরে যাও।
প্রথমেই সহজ কোশ্চেন দিয়ে শুরু করি।
হ্যাঁ,
বলো, গঙ্গার প্রধান উপনদীর নাম কি?
যমুনা।
যমুনা।
যমুনা, অপশনই লাগবে না জানি।
না।
এবার বলো, গঙ্গার উৎপত্তি কোথায়?
ওই তো
গঙ্গোত্রী।
গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, ঠিক আছে?
হিমবাহ। গোমুখ গুহা।
গঙ্গার দৈর্ঘ্য
25 25।
2525, মানে 2525 কিলোমিটার, ঠিক আছে? চলো নেক্সট বলো, গঙ্গা অ্যাকশন প্ল্যান গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে নেওয়া হয়? 1984, 1958, 1968, 1978।
1958,
কোন সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নেওয়া হয়?
1958।
1958 সালে, ঠিক আছে, 1958 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নেওয়া হয়। সুজাতা 84 না 58? বলো, দক্ষিণ ভারতের গোদাবরী, এই
গোদাবরী।
গঙ্গা।
গোদাবরী।
তোমাদের লেগে আমি গোদাবরী বলে দিলাম, আমি কোশ্চেনটাই ধরা হলো না, তোমাদের লেগে উত্তর বলে দেওয়া হলো। দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়?
গোদাবরী।
অ্যান্সার হবে গোদাবরীকে, ঠিক। Good evening Area. গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা।
গঙ্গা।
গোদাবরীর দৈর্ঘ্য বলতে পারবা নাসিম?
না।
কে পারবা? গোদাবরীর দৈর্ঘ্য কত? অপশন আমি তো জানি, বলো। গোদাবরীর দৈর্ঘ্য কত? 1400 সামথিং আছে, 1465 যদি ভুল না বলি। হ্যাঁ আরিয়া ঠিক, 1465 কিমি, ঠিক আছে। ওটা হচ্ছে দক্ষিণ ভারতের সব থেকে দীর্ঘতম নদী, ওই জন্য ওটাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়।
বড় নদী।
সব ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, আর দক্ষিণ ভারতের হচ্ছে গোদাবরী, ওই জন্য ওটাকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা, ঠিক আছে।
গোদাবরী।
গোদাবরী নদী উৎপত্তি কোথা থেকে
ওই ছোট্ট নাগপুরে কি মালভূমি আছে ওইখান থেকে না?
বলো? গোদাবরীর উৎপত্তি কোথায়? আরিয়া বলেছে মহারাষ্ট্রের, মনে করো মহারাষ্ট্রের
কি একটা মালভূমি দেখি না?
ত্রিম্বকেশ্বর, ঠিক আছে, ত্রিম্বকেশ্বর থেকে উৎপত্তি হয়েছে, পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বকেশ্বর থেকে। ওই নাসিক শহরটা তো এই গোদাবরীর তীরে অবস্থিত, হ্যাঁ ঠিক আছে, মহারাষ্ট্র থেকে উৎপত্তি লাভ করেছে।
হ্যাঁ, ওইটা না।
মনে রাখবা পশ্চিমঘাটের ত্রিম্বকেশ্বর।
পাহাড় আছে নিচে?
হ্যাঁ হ্যাঁ, মহারাষ্ট্র শুধু তো পাহাড়ে ঘেরা।
পাহাড় আছে নাকি? মহারাষ্ট্র তো সবই পাহাড়। পাহাড় থেকে জল
হ্যাঁ দেখো, নদীর সৃষ্টি কোথা থেকে হয় বলতো? ওই পাহাড় পর্বত থেকেই হয়, ঠিক আছে।
পাহাড় থেকে। হ্যাঁ।
পাহাড় পর্বত থেকে ওই ধরো কোথাও পর্বত গলে গলে আসছে, আর নাহলে পাহাড়ে ধরো অনেক এক ফোঁটা দু ফোঁটা করে শিশির জমে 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 কোথা থেকে মানে জল আসে এসে অনেক বড় নদী তৈরি করছে, ঠিক আছে। চলো, ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কয়টি ভাগে ভাগ করা হয়?
ভারতকে কয়টি ভাগে?
ভূপ্রকৃতি অনুযায়ী ভারতকে কয়টি ভাগে ভাগ করা হয়? 5টি, 6টি, 7টি, 8টি। ভূপ্রকৃতি অনুযায়ী মানে বুঝতে পারছো কিরকম? ধরো সমতল ভূমি একটা, পর্বত একটা, হ্যাঁ হ্যাঁ বলো কয়টি ভাগে ভাগ করা হয়?
উত্তরে পার্বত্য অঞ্চলে পাঁচটি।
না,
7, 7।
7টি, ঠিক, 7টি ভাগে ভাগ করা হয়। কি কি কেউ পারবা? প্রথমে দেখো উত্তরের হিমালয় একটা, তারপর উত্তরের সমভূমি মানে ওই বিহার, গঙ্গা দিয়ে পশ্চিমবঙ্গ এসছে, দুটো হলো। তারপর মনে রাখো দাক্ষিণাত্যের মালভূমি বা উপদ্বীপীয় অঞ্চল যেটা বলছে, তিনটে।
3।
তারপর মনে রাখবা এই বর্ডার, বর্ডার না কোস্ট যেটাকে বলে উপকূল, কটা হলো?
চারটি।
4টে।
আর তোমার দ্বীপপুঞ্জ একটা, পাঁচটা,
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ,
পাঁচটা। আর কি আছে?
বঙ্গোপসাগর সামনে
আর কি আছে? আর আর আরো দুটো আছে, কি কি মনে আসছে না?
পাঁচটা না দুটো ছিল।
হুম,
পশ্চিম বলতে হচ্ছে
বলো কেউ অনলাইনে কেউ পারলে বলো। উত্তরের পার্বত্য অঞ্চল, তারপর সমভূমি অঞ্চল উত্তরের, তারপর মালভূমি অঞ্চল, দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চল, আর উপদ্বীপী অঞ্চল তো ওর মধ্যে পড়ছে।
মালভূমি অঞ্চল।
তো সাতটা মনে রাখো, ঠিক আছে? আমার মনে আসছে না, সাতটা এমনি মনে রাখবা, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। বলো কারাকোরাম পর্বত শ্রেণীর উচ্চতম শৃঙ্গের নাম কি? কারাকোরাম।
কেটু সবচেয়ে
অপশন দেখো, গডউইন অস্টিন, গ্যাসের ব্রুম, বাকাপসি আর হিডেন পিক। অ্যান্সার হবে গডউইন অস্টিন।
কেটুই তো কারাকোরাম।
হ্যাঁ, কারাকোরাম হচ্ছে পর্বত শ্রেণীর নাম, ওর উচ্চতম শৃঙ্গ হচ্ছে K2 বা গডউইন অস্টিন, ঠিক আছে? নেক্সট বলো, ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হলো?
লুনি।
লুনি অপশনে নেই, অপশনগুলো দেখো, অপশনের মধ্যে বলবা কোনটা পশ্চিম বাহিনী, ঠিক আছে?
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ বলেন বলেন।
নর্মদা, মহানদী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা।
নর্মদা,
তাপ্তি নাই,
ওই তো নর্মদা।
নর্মদা, ঠিক। নর্মদা হচ্ছে পশ্চিম বাহিনী, বাকিগুলো সব পূর্ব বাহিনী, ঠিক আছে? হ্যাঁ, আরব সাগরে পড়েছে ওটা, ওই পশ্চিমে যেগুলো আছে সব আরব সাগরে পড়েছে, আর পূর্বে যেগুলো আছে বঙ্গোপসাগরে, ঠিক।
হ্যাঁ, ওগুলো সব আরব সাগরে, বঙ্গোপসাগরে।
নেক্সট কোয়েশ্চেনে চলো, বলো ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য কত? ব্রহ্মপুত্র নদীর মোট দৈর্ঘ্য কত? 1376, 2900, 1310, 857।
2900।
2900, ঠিক। ব্রহ্মপুত্রর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 2900, ঠিক আছে? পাকিস্তানে ব্রহ্মপুত্র থাকে কি রে?
তিব্বত থেকে তিব্বত,
তিব্বতের মানস সরোবর।
তিব্বতে আছে, বাংলাদেশে আছে, ঠিক আছে? আর পাকিস্তানে যেটা আছে সেটা আছে সিন্ধু, ঠিক।
সিন্ধু।
হিন্দু।
বলো চম্বল কোন নদীর উপনদী?
কোন নদী?
হ্যাঁ, চম্বলও একটা নদী, তো চম্বলটা বা কার উপনদী?
হ্যাঁ জানি জানি নদী। অপশন দেন।
অপশন হচ্ছে ব্রহ্মপুত্র, লুনি, নর্মদা, যমুনা।
না,
যমুনা।
নর্মদা হবে, নর্মদা।
না, যমুনা, যমুনার উপনদী।
আমি বললাম তো স্যার, আমার নাম করেন।
হ্যাঁ হ্যাঁ, বিট্টু আজকে একটা পাইরেছে অনেকদিন পর,
আর 2900টা কে বললো স্যার?
অনেকদিন পর।
তো ওইটা সময় বলতে বললে না, নাম করতে বললে না, এবার বলবো, আবার বলবো,
অনেকদিন পরে।
ঠিকই আছে, নামটা জানি।
ঠিক আছে?
চলো নাম বলতে বললে দুর্নাম হয়ে যাচ্ছে এখন।
নামই বলে না।
নাম নাম জন্য হবে কিন্তু নাম নামের
চম্বল নদী হচ্ছে, দেখো গঙ্গার দীর্ঘতম উপনদীর নাম কি? গঙ্গার যমুনা, যমুনার উপনদী আবার চম্বল, ঠিক আছে?
যমুনা,
জঙ্গলটা মধ্যপ্রদেশে।
হ্যাঁ, মধ্যপ্রদেশ আছে, রাজস্থান মনে আছে।
চম্বল,
চম্বল গাঁও।
বলো সিন্ধুর উপনদী কোনটি?
ডাকু এরিয়া,
হ্যাঁ,
হ্যাঁ, অপশন গুলো দিই, দেখো সিন্ধুর উপনদী কোনটা?
সিন্ধুর উপনদী কোনটি?
শিবনাথ।
ইরাবতী স্যার।
দেখো আগে অপশন গুলোর মধ্যে দেখবা, অপশন তোমরা যেগুলো বলছো সেগুলো ঠিক আছে, কিন্তু অপশন গুলোর মধ্যে কোনটা আছে সেটা দেখতে হবে। শিবনাথ, শতদ্রু, মুকরি আর হিরম।
শতদ্রু, বিপাশা, ইরাবতী, মেলা আছে।
শতদ্রু, ঠিক, শতদ্রু। হুম।
শতদ্রু, বিপাশা, ইরাবতী, নদ,
চম্বল নদীর তীরে রাজস্থানে কোটা শহর অবস্থিত, ঠিক।
কোটা,
এই কোটাটা ফেমাস কিসের জন্য বলতো?
কোটা শহর,
তো কি একটা ইয়ে আছে না ওখানে?
কোটা ফ্যাক্টরি,
কোটা ফ্যাক্টরি।
কোটা কোটা থেকে
না না, দেখো কি বলবো তা বোঝো,
চল
কোটে তৈরি হয়।
বলো, ই বলো কৌশিক, বলো কোটা ফ্যাক্টরিটা কি বলো? হ্যাঁ, অ্যাসপিরেন্ট দে, মানে একটা ডায়লগ আছে না
অ্যাসপিরিন যেই সাদা কালো
পরীক্ষা দিতে
ওখানে, একটা ডায়লগ আছে যে এই কোটাতে তো চলে আসছে সবাই, কিন্তু সবাই বেরিয়ে যেতে পারে না কি, এরকম একটা ডায়লগ আছে।
সুসাইড করে প্রচুর, যে
হ্যাঁ, কারণ ওখানে সবাই ঢুকিয়ে যেতে পারে কিন্তু কেউ বেরিয়ে আসতে পারে না,
হ্যাঁ স্যার, স্যার ওখানে সবাই সুসাইড করে না পারলে।
কারণ হ্যাঁ অনেক ওর ইয়ে আছে, ঠিক আছে, ইতিহাস আছে।
কোটা তৈরি হয়
কোটা ফ্যাক্টরি একটা ইয়ে আছে, সিরিয়াল না সিনেমা, ওয়েব সিরিজ টাইপের, দেখে নেবা, সাদা কালো।
ওয়েব সিরিজ সাদা কালো,
কিছু কিছু ক্যারেক্টার আছে আমার ভাল লাগে।
জিতু ভাইয়া,
জিতু ভাইয়া, জিতু ভাইয়ার আরেকটা ওয়েব সিরিজ আছে এখনো চলে, যেটা পঞ্চায়েত।
পঞ্চায়েত,
কোন রাক্ষস
হ্যাঁ, বনরাক্ষস, এ চায়ে পিতে হে নাকি একটা আছে না ডায়লগটা, খৈনি খায়েগা।
उन्हीं खाएगा क्या?
হ্যাঁ,
हम तुमको खैनी खाता दिखता है रे,
आप तुम लोग फिर ऐसे लिखता है क्या?
গুড মর্নিং পরিণীতা,
तुम लोगों का नाम नहीं है।
এ বড়ে আদমি है, इस चाय चाय খাएंगे না কি একটা ডায়লগ আছে,
खैनी नहीं खाते, चाय पीते होंगे।
एक तो
বলো দেখ তাহলে। নাসিম বলো ওই নায়িকাটার নাম কি,
কোন নায়িকাটার নাম?
ওই যে জিতু ভাইয়ার রিঙ্কি,
পিঙ্কি।
রিঙ্কি,
রিঙ্কি
রিঙ্কি কি পাপা।
পাপা
চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। বলো ব্রাহ্মণী নদী কোন নদীর উপনদী? ব্রাহ্মণী, হ্যাঁ,
ব্রাহ্মণী, ব্রহ্মপুত্র,
কাবেরী, কৃষ্ণা, গোদাবরী, মহানদী।
কাবেরী, মহানদী।
মহানদী, ঠিক। মহানদীর উপনদী হচ্ছে ব্রাহ্মণী।
আমি বললাম
আবার আর একটা বলেছি একটু,
ইয়েস স্যার।
ঠিক আছে,
আপনাকে গুড মর্নিং বলছে কে? হ্যাঁ
পরিণীতা।
পরিণীতা।
আমি বলছি স্যার গুড মর্নিং কিসের জন্য বলছি? স্যারের সাথে প্রথম দেখা, সেটা রাতে হোক আর নাইটে হোক আর ইভিনিং হোক, প্রথম দেখা মানে কিন্তু কোচের সাথে মনে করতে
মর্নিং মানে তো সকাল।
মর্নিং মানে ওই সকাল
দেখা
মর্নিং সকাল।
আস্তে নেক্সট কোয়েশ্চেনে চলো।
নয়।
বলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল কোন রাজ্যে আছে?
ম্যানগ্রোভ পশ্চিমবঙ্গ, সুন্দরবন।
পশ্চিমবঙ্গ আছে, ঠিক। বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য আছে পশ্চিমবঙ্গে, ঠিক আছে।
পশ্চিমবঙ্গ সুন্দরবন, বাংলাদেশেও আছে কিছু বেশি।
নেক্সট বলো, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা কোন নদীতে আছে?
হ্যাঁ,
অপশন ছাড়া বলো।
অপশন
হ্যাঁ, না,
নর্মদা।
না না না, ওই
ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীতে আছে?
গঙ্গা গঙ্গা গঙ্গা।
না না,
তাহলে ওই অপশন দেন।
নর্মদা হবে।
আর যা বলে দিয়েছে অলরেডি। না, নর্মদা হয় কি রে? ভাকরা নাঙ্গাল কোথায় আছে আগে বলো, আছে কোথায়? শতদ্রু, হ্যাঁ শতদ্রু, হিমাচল প্রদেশ।
শতদ্রু,
হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ।
হিমাচল,
ঠিক আছে, হিমাচল প্রদেশ। ভাকরা নাঙ্গাল আছে শতদ্রু, পাঞ্জাবেও আছে তাহলে না, কিন্তু হিমাচল প্রদেশে এটা আছে, ড্যামটা আছে। ঠিক আছে, নেক্সট বলো, ভারতের কোথায় সবথেকে বেশি চা উৎপাদন হয়?
আসাম,
আসাম, আসাম।
আসামে। আর এই গবেষণা কেন্দ্রটা কোথায় আছে? চা গবেষণা কেন্দ্র আসামের জোড়হাট,
আসামের জোড়হাট তো।
না,
জোড়হাট। ঠিক আছে, আর চলো নেক্সটে যাই, বললাম না। বলো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কফি উৎপাদন হয়?
কর্ণাটক,
কর্ণাটক।
কর্ণাটকে,
কর্ণাটক। আর কফি উৎপাদন কেন্দ্র কোথায় আছে? এই গবেষণা কেন্দ্র
কর্ণাটকে,
কর্ণাটকের
কর্ণাটকের, ওইভাবে বললে হবে না, এক্সাক্ট যেটা আছে সেটা বলতে হবে।
একটা জায়গার নাম
আমি সেদিনকে বলে দিলাম কর্ণাটকের চিকমাগালুরু।
চিকমাগালু,
হ্যাঁ, চিকমাগালুরু।
এটাও আমি বলেছি sir.
ঠিক আছে,
Man of the match,
next বলো,
man of the line.
ভারতে সবথেকে বেশি চা উৎপাদন হয়, এই চা ওখানে বলছি, আখ উৎপাদন হয় কোন রাজ্যে?
পাঞ্জাব, উত্তর,
Uttar Pradesh, UP Bihar.
উত্তরপ্রদেশ। হ্যাঁ, গান্না।
গান্ডা,
बड़ा ग्लास 10 रुपए।
আস্তে। নেক্সট বলো, ভারতের একমাত্র
নদী, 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 লুনি,
নদী, লুনি, লুনি।
অন্তর্বাহিনী নদী। ঠিক, ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী লুনি।
लूनी,
ঠিক, লুনি। তোমাদের জন্য আমার উত্তর বেরিয়ে যাচ্ছে আগে। হ্যাঁ, বলো, ভারতের কোথায় জাফরান চাষ ভালো হয়?
জাফরান।
কাশ্মীর,
কাশ্মীর, কাশ্মীর, শান্তিলালটা
কাশ্মীর। মৃত্তিকাটার নাম বলতে পারবা? কোন মৃত্তিকায় জাফরান চাষ ভালো হয়?
কালো,
কোন মৃত্তিকায়?
ওই
কাশ্মীরে হয় অবশ্যই। মৃত্তিকাটার নাম কে বলতে পারবা?
কালো মাটি,
পরিণীতা বলে দিয়েছে কারেওয়া।
কারে কালোটি,
ঠিক আছে, মনে রেখে দেবা, কারেওয়া মৃত্তিকা, জম্মু কাশ্মীর, কারেওয়া মৃত্তিকা। নেক্সট বলো, ভারতের কোথায় সবথেকে বেশি তৈলবীজ উৎপাদন হয়? তৈলবীজ মানে বুঝতে পেরেছো? সর্ষে, তিল, এইসব জিনিস, তৈলবীজ।
রাজস্থান, রাজস্থান,
বাদাম না, মধ্যপ্রদেশ।
না
ঠিক, তৈলবীজ হচ্ছে মধ্যপ্রদেশ। যদি ডাল বলে তাও মধ্যপ্রদেশ।
মধ্যপ্রদেশে গম তো উৎপাদন হয় বেশি মধ্যপ্রদেশে।
না, গম হয় ইউপিতে।
না না, ইউপিতে।
ঠিক আছে, নেক্সট বলো, সবথেকে বেশি কোন রাজ্যে পাট উৎপাদন হয়?
পাট।
পশ্চিমবঙ্গে।
মুর্শিদাবাদে।
বলো পশ্চিমবঙ্গের কোথায়?
মুর্শিদাবাদ।
আমি বলি আগে, গবেষণা কেন্দ্র আছে না?
রিসরা। আমি বলেছি আগে।
বিট্টু বলেছে রিষড়া, পাক্কা ভুল।
গবেষণা কেন্দ্র আর পশ্চিমবঙ্গের রিসরা না ব্যারাকপুর,
হ্যাঁ, গবেষণা কেন্দ্র বিট্টু বলেছে রিষড়ায়, সবাই মনে রেখে দেবা।
রিসরা কি?
ব্যারাকপুর, ব্যারাকপুর।
ব্যারাকপুর, ঠিক, পশ্চিমবঙ্গের ব্যারাকপুর।
ব্যারাকপুর, হ্যাঁ।
বিট্টু অনেকক্ষণ পর একটা বলেছে, তাও ভুল।
চাপ ভুল।
ঠিক আছে, অ্যান্সার হবে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে আছে পাট গবেষণা কেন্দ্র।
পশ্চিমবঙ্গের পাট গবেষণা কেন্দ্র
ঠিক আছে,
পাটকল, পাটকল।
ওরা পাট কলে চলে এসেছো তোমরা।
হ্যাঁ, ইম্পর্টেন্ট।
নেক্সট বলো, ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি?
তৈল
হ্যাঁ, মানে যেখানে তেল পাওয়া যায়। ঠিক আছে, অপশনগুলো দেখো, দেখো অপশনগুলো, Aliabet, Bassein, Bombay High
মুম্বাই, মুম্বাই না,
Bombay high.
Bombay high.
R none of these.
Bombay high.
Bombay High, ঠিক, বোম্বে হাই হচ্ছে, হ্যাঁ, মুম্বাই, বোম্বে হাই।
ও মুম্বাই
ঠিক আছে, বৃহত্তম তৈল খনি মানে সব থেকে বড়।
বড়।
নেক্সট বলো, আস্তে না, বলো ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়?
আহমেদাবাদ।
আহমেদাবাদকে। ঠিক আছে, ম্যানচেস্টার একটা শহরের নাম। ঠিক আছে, তো কোন দেশের? এই ইংল্যান্ডের ম্যানচেস্টার, ঠিক, ওর অনুকরণে ম্যানচেস্টার বলা হয়।
ইংল্যান্ড, ইংল্যান্ড।
ওখানে কি বেশি হয় নাসিম বলো?
ঠিক ওই কিসের লেগেছে তাহলে বলবো, মানে ওইখানকার ম্যানচেস্টারে বড় বড় ফ্যাক্টরি ছিল, সেম ওইরকম ফ্যাক্টরি আহমেদাবাদ ওইভাবে আছে।
হ্যাঁ বলো। না, এক্সাক্ট ফ্যাক্টরি বললে তো হবে না, মানে কিসের ফ্যাক্টরি?
সেটা জানি।
কাপড়, কাপড়।
কাপড়, ঠিক, ঠিক আছে, কাপড়ের ফ্যাক্টরি।
কাপড়।
ঠিক আছে, ওই জন্য ওখানে ম্যানচেস্টার এক শহরের নাম, ওটার অনুকরণেই আমাদেরকে এখানে বলা হয় ম্যানচেস্টার।
ম্যানচেস্টার।
ঠিক আছে, আমাদের, হ্যাঁ, উত্তর ভারতের কাকে বলা হয়? উত্তর ভারতে বলো, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়?
উত্তর ভারতে কানপুর,
কানপুর। আর দক্ষিণ ভারতের কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর,
কোয়েম্বাটুর কোন রাজ্যে আছে?
তামিলনাড়ু।
তামিলনাড়ু, ঠিক,
চেন্নাই।
না না, চেন্নাই কেন, কোয়েম্বাটুর আলাদা।
সে ঠিক আছে, চলো দুজনেরই ঠিক আছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেনে চলো। যেটা বলছিলাম, এই ম্যানচেস্টার সিটিটা কোথায় আছে বললাম?
ইংল্যান্ড।
ইংল্যান্ডে। ঠিক আছে, যেমন ধরো আমাদের ব্যাঙ্গালোরকে কি বলা হয়? ভারতের Silicon Valley.
Silicon Valley.
এই সিলিকন ভ্যালিটা কোথায় আছে?
Bangalore,
Silicon Valley কোথায় আছে?
হ্যাঁ, সিলিকন ভ্যালি কোন দেশের নাম করো না, কোন দেশের একটা শহরের নাম হচ্ছে সিলিকন ভ্যালি।
অপশন দেন, অপশন দেন।
অপশন হবে না, মনে করো। সিলিকন ভ্যালি কোথায় আছে?
দাঁড়ান,
ওই ইউরোপ কোনো কান্ট্রিতে হতে পারে স্যার,
ক্যালিফোর্নিয়া।
ইতেই হবে স্যার, ইংল্যান্ডেই হবে,
না নিউজিল্যান্ড।
আমি বলে দিয়েছি, বলে দেন আমার নাম তো
বলো।
ইংল্যান্ডেই হবে স্যার।
ক্যালিফোর্নিয়া।
মানে এটা দেখে বুঝতে পারছি যে তুমি কিছু ঘাপলা করেছো।
দেখে বলে আমি বুঝতে পারছি
না,
কারণ কি বলতো, তোমরা জানলে কি বলতা আমেরিকা, তোমরা ক্যালিফোর্নিয়া চলে গিয়েছো, মানে বুঝতে
ওটা দুই নাম্বারই।
ক্যালিফোর্নিয়া ব্লগ দেখি যে।
পারছি যে তোমরা কিছু ঘাপলা করেছো।
মানে ডুপ্লিকেট পাথর।
হ্যাঁ, আমি বুঝে নেবো না, তোমাদের উত্তর দেওয়ারই দেখে বলে ইউএসএ আর যা ঠিক, আমেরিকাতে আছে সিলিকন ভ্যালি, ঠিক আছে, ওর অনুকরণে আমাদের ব্যাঙ্গালোরকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি।
না না।